একটা ছোট গ্রামের নাম ছিল সোনাপুর। সেই গ্রামে থাকত 10 বছরের এক দরিদ্র ছেলে, নাম তার রাফি। রাফির বাবা ছিলেন এক সাধারণ মজুর। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত খেটে সংসার চালাতেন, কিন্তু তবুও সংসারে অভাব লেগেই থাকত। রাফি ছোট হলেও তার মনে ছিল বড় স্বপ্ন, একদিন সে ধনী হবে, নিজের পরিবারের মুখে হাসি ফোটাবে। স্কুলে যাওয়ার পর বিকেলে সে গ্রামের মেলায় গিয়ে লেবু পানি আর চিপস বিক্রি করত। সবাই ভাবত, এই ছোট ছেলেটা কি করবে? কিন্তু রাফি চুপচাপ নিজের কাজ করে যেত। একদিন সে মেলায় এক পর্যটকের হারানো মোবাইল ফোন খুঁজে পায়। রাফি সেটি চুপি চুপি রাখেনি, বরং মালিককে খুঁজে ফোনটি ফিরিয়ে দেয়। পর্যটক রাফির সততায় মুগ্ধ হয়ে তাকে উপহার দেন একটি পুরনো কিন্তু ভালো মোবাইল ফোন ও কিছু টাকা। রাফি সেই ফোনে ইউটিউব দেখে নতুন কিছু শেখা শুরু করে, কিভাবে অনলাইনে জিনিস বিক্রি করতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়। ধীরে ধীরে সে নিজের ছোট ব্যবসা শুরু করে। গ্রামের হাতে বানানো বাঁশের জিনিস অনলাইনে বিক্রি করতে লাগলো। কয়েক বছরের মধ্যেই রাফির সেই ছোট ব্যবসা বড় কোম্পানিতে পরিণত হলো। এখন সে গ্রামের সবচেয়ে সফল ছেলে। যেখান থেকে সে শুরু করেছিল, সেখানে আজ অসংখ্য গরিব বাচ্চাদের সে পড়াশোনার সুযোগ।